আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে থাকবে ঘামাচির ঔষধ কি। অনেকেই জানি না ঘামাচির ঔষধ কি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেশ কিছুদিন ধরে কাঠফাটা রোদ আর প্রখর তাপ, বৃষ্টির দেখা নেই, তাই এই গরমে একটি সমস্যা খুব বেশি দেখা যায়, আর তা হলো ঘামাচির সমস্যা। ঘামাচির কারণে শরীর চুলকায়, কাপড় পরে শান্তি পান না আপনি। ঘামাচির সমস্যা অনেকের থাকলেও অনেকেই জানেন না ঘামাচির ঔষধ কি বা সমাধান কি। অনেকে মনে করেন পাউডার ব্যবহারে ঘামাচি কমে যায়। সত্যি কথা বলতে যত দামি পাউডার ব্যবহার করেন ঘামাচি পাউডারে কমে না, সাময়িক আরাম লাগে। তাহলে ঘামাচি থেকে বাঁচার ঔষধ কি? স্ক্রিনে যে মেডিসিন দেখতে পাচ্ছেন নাম হলো ক্যালামিন লোশন। নামটা জেনে রাখুন, ক্যালামিন লোশনের নামটা লিখে রাখুন। এই লোশন ব্যবহারে আপনার ঘামাচি চলে যাবে। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই ব্যবহার করতে পারে। কিভাবে ক্যালামিন লোশন ব্যবহার করবেন বা সঠিক নিয়ম কি ব্যবহারের? প্রতিদিন একবার অথবা দুইবার আপনার শরীরে লোশনের মতো ব্যবহার করুন। তবে সাবধান, চোখ, মুখ ও যৌনাঙ্গে যাতে প্রবেশ না করে সেদিক খেয়াল রাখুন। শরীর চুলকানো যাবে না। ক্যালামিন লোশনের দাম মাত্র চল্লিশ টাকা। এটি একটি কম দামের লোশন বা কোনো কোনো কোম্পানির একটু বেশিও হতে পারে। ক্যালামিন লোশনের উপাদান ক্যালামিন, জিঙ্ক এবং গ্লিসারিন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কোনো মন্তব্য থাকলে ক্যালামিন লোশন সম্পর্কে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।